আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কী অবস্থা? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। যদিও আজকে আমরা বেশি ভালো নেই দর্শক শ্রোতা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণ টমেটো রয়েছে আসলে, আর নিচে দেখতে পাচ্ছেন একটি গাড়ি কলম পড়ে রয়েছে, বড় সড়ি একটি পিক আপ কলম পড়ে রয়েছে। তাও এই গ্রাম্য যে খালগুলি রয়েছে, এই খালের মাঝে কলম এই ট্রাকটি পড়ে রয়েছে। আসলে দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ব্রিজের উপরে রয়েছি। আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তা নয় কিছুই বুঝতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই জায়গায় রয়েছি, এই জায়গায় দেখতে পাচ্ছেন ব্রিজটি ভাঙা, এবং কি এই জায়গা থেকে কলম সোজা গাড়িটি এই যে নিচে দেখতে পাচ্ছেন এই জায়গায় পড়ে গিয়েছে। আর দর্শক শ্রোতা, আপনারা যেই পিক আপটি দেখতে পাচ্ছেন এটা কলম ঢাকার উদ্দেশ্যে ফুললি টমেটো লয়ে যাচ্ছিল, এবং কি আমাদের যেই মুন্সিরহাট ব্রিজ রয়েছে এখান থেকে রাত্রে 8:30 কিংবা 9টা এর ভিতরেই যে কোনো একটা টাইম এই খালের ভিতরে কলম এই টমেটো ফুললি ভরা এই গাড়িটা ছিল। তো এই জায়গায় কলম এটা একবারে বরাবর দেখতে পাচ্ছেন আপনারা ব্রিজের থেকে পড়ে গিয়েছে। যদিও দর্শক শ্রোতা, এটা রাত্রে 8:30 এবং কি 9টার দিকে, ওই সময় মানুষ, গ্রাম্য মানুষ যারা, মানে আপনারা তো বুঝতে পারছেন গ্রামে যারা, শহরের হিসাবটা আলাদা আর গ্রামের হিসাবটা আলাদা। গ্রামে রাত 8টা মানে অনেক রাত, এমনকি ম্যাক্সিমাম লোকই কলম ঘুমিয়ে পড়ে। তো যদিও রাত্রে অতটা টের পাই নাই, আমিও শুনতে পারি নাই। তো আমি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দিনের বেলা এখন আমি প্রায় 11টা বেজে গিয়েছে, এখন আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় নিচে অনেকগুলো লোক রয়েছে, এই টমেটোগুলো উঠানোর কাজ চলতেছে এবং কি গাড়িটি এবং কি উপরে নিয়ে আসার কাজ চলতেছে। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাঙাটা, এই ভাঙার এখান থেকে এই কলম গাড়িটি পড়ে গিয়েছে। আর দর্শক শ্রোতা, এই লোকেশনটা হলো শরীয়তপুর গোসাইরহাট থানা মুন্সিরহাট, ঠিক আছে? এই মুন্সিরহাট বাজারের এখানেই পিক আপটি পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ঝুড়ি রয়েছে, এগুলির ভিতরে ফুললি টমেটো লোড ছিল। আর এই টমেটোগুলো নিয়ে যাচ্ছিল ঢাকার দিকে। তো ঢাকার দিকে যাওয়ার সময় এই ঘটনাটা ঘটে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কলম প্রচুর পরিমাণ লোক এটা দেখার জন্য আসছে, এবং কি এটা যদিও কালকে রাত্রে পড়েছে, আলহামদুলিল্লাহ ড্রাইভার যে ছিল এবং কি ড্রাইভারের সাথে যেই লোকগুলো ছিল, একটি লোকের নাকি বিশেষ করে একটু বেশি ক্ষতি হয়েছে। এছাড়া আলহামদুলিল্লাহ সবাই সুস্থ রয়েছে এবং কি সবাই একটু এখন যতটুকু মানে হালকা পাতলা অ্যাক্সিডেন্ট হয়েছে ওগুলি নিয়ে এখন আর কি তারা শরীয়তপুরে রয়েছে। তো দর্শক শ্রোতা, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন সকলে। আর আমাদের ভিডিওটি আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আর অবশ্যই ড্রাইভিং যে ভাইয়েরা রয়েছেন অবশ্যই সতর্কভাবে ড্রাইভিং করবেন, কারণ এই সমস্ত বিপদে আমরা যারা রয়েছে ভাই, ড্রাইভিং লিস্টে যারা রয়েছে আসলে তাদেরকে একটা রিকোয়েস্ট করব, সাবধানে গাড়ি চালাইলে হয়তো বা এরকম বিপদ হয় খুবই কম। তো সকলেই সাবধানে গাড়ি চালাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। Next video.